তো আজকে সকাল সকাল মোটামুটি দু তিনবার বৃষ্টি হয়েই গেল। তারপরে এখন বাজে 11টা, 11:30 মতো, বসে বসে সবজিগুলো কাটছিলাম। তো চলো, আজকে যেহেতু দুজনেই বাড়িতেই আছি, স্কুলে যায়নি আর টিউশনও আজকে নেই, একজনের আছে তো বিকেলে। তো আমি বসে বসে সবজিগুলো কেটে দিচ্ছিলাম আর রিয়া বলছে ওই নাকি রান্নাটা করবে। তো ভালো কথা, যতদিন শরীর খারাপ টুকটাক করে ওই রান্না করছে। তো আমাকে বললো, মা কি রান্না করব, তুমি সবজিগুলো কেটে দাও আর আমি রান্নাটা করব। তারপরে রান্না করার পরে যদি বলি তরকারিটা খুব টেস্ট হয়েছে, তাহলে ও একটা উৎসাহ পায়। আসলে এরকম করে করেই তো শেখে, তাই না? আমি ওকে যদিও বাইরে কিংবা একা হাতে সংসার সামলাই, একা হাতে মানুষ করেছি, তবুও কিন্তু মোটামুটি টুকটাক করে সমস্ত কিছুই শিখিয়েছি। আমি যদি 6 মাস না থাকি তাহলে ও রান্না করে খেতে পারবে না এমন না, পুরোটাই পারবে, খুব সুন্দরভাবে গুছিয়ে করতে পারে। আমি যখন থাকি তখন হয়তো একটু করে না, একটু গাফিলাতি তো করবেই মা থাকলে মায়ের কাছে। তো সমস্ত কিছু রেডি করে দিয়েছি আর আজকে হবে মাংস। তো মাংস যে রান্না করতে পারে না সেটাও না, নিত্য নতুন আইটেমও তৈরি করতে পারে। তো তারপরে মাংসটাও বললো, মা আমি রান্না করব। তবে হ্যাঁ, হেল্প করার জন্য একটু ধারে কাছে থেকেই যাই। এখানে হচ্ছে কুঁদরিটা সেদ্ধ করছে, আর এটা হচ্ছে ভাজা হবে, আর একটা মাংসর তরকারি। মাংস তরকারি হলে একটাই যথেষ্ট হয়ে যায়, তবে কুঁদরিটা আমার জন্যই করছে বিশেষ করে। আর রান্না যেহেতু করছে সমস্ত কিন্তু শিলে বাটাই করছে। শিলে লঙ্কাটাও বেটে নিয়েছে, মশলাটাও এবার বাটছে। আসলে কদিন আগে বলেছিলাম আমার মিক্সচার ব্লেন্ডারটা খারাপ হয়ে গেছে, তাই মেকানিকের কাছে দিয়ে এসেছি, মোটামুটি 2 মাস হয়ে গেল। আমি তো অসুস্থ হয়ে আছি, এবার ওদেরকে যখন বলি বলছে ঠিক হয়নি, আজকে যাব কালকে যাব, এরকম করতে করতে কিন্তু দুটো মাস কাটিয়ে দিয়েছে। তো চলো, রান্নাটা করছে কিন্তু কাঁচা লঙ্কায়।
তো মাংসটা বলেছিলাম অল্প একটু হালকা পাতলা করে ঝোল করবে, কম মশলায়, কারণ এই গরমে এরকম রিচ খাবার তো মোটেও ভালো লাগে না। তো বললাম অল্প করে মশলা টশলা দিয়ে খুব সুন্দর করে একটা হালকা পাতলা ঝোল করবে। আর করছি ভেন্ডি সিদ্ধ, যেটা আমার এবছরের প্রিয় খাবার। মানে এতটাই এটা এখন আমার কাছে ফেভারেট হয়ে গেছে বললে বোঝাতে পারবো না। তো ভেন্ডি সেদ্ধটা খেতে খেতে যেন অভ্যাসে পরিণত হয়ে গেছে। যত ভেন্ডি নিয়ে আসে সমস্ত কিন্তু সেদ্ধ করে খেয়ে শেষ। আর ওরা তো খেতেই চায় না, তারপরে অল্প অল্প করে ওদেরকেও শিখিয়ে দিয়েছি। আসলে শাকসবজি খেলে যতটা ভালো কিন্তু ততটা তো আর ওরা বোঝে না। তো রিয়া যদিও মাছ মাংস কম পছন্দ করে, আর রাজিয়া কিন্তু থালায় দিতেই দিবে না, যেমন শাক বলো, এই ভেন্ডি সিদ্ধ বলো, ওগুলো মোটেও খাবে না। তারপরে দেখো এই যে আমাদের বাড়ির গাছের আম পাড়া হচ্ছে, বাড়ি থেকে ভিডিওটা করে পাঠিয়েছে, তাই একটু তোমাদেরকেও শেয়ার করলাম। এই বাগানে আমাদের বাগানে হচ্ছে গাছ আছে আমাদের টোটালে 23টা গাছ। আমরা তো কোনোদিনও খেতে পারি না আর খাইও না। গাছগুলো যদিও ছোট ছোটই আছে, তবে আম কিন্তু প্রচুর হয়, কারণ এগুলো মানে কলমি গাছ যেগুলোকে বলে সেটা।
তো বন্ধুরা 9:30 বাজে, না 10টায় বাজতে যাচ্ছে আর কি। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখন থেকে কি বলতো রুটিন, ওদের যখন স্কুল থাকে তখন কিন্তু রুটিনটা পুরোপুরি চেঞ্জ হয়ে যায়। আমার হচ্ছে রান্না হয় 10টায়, আমিও বেরিয়ে যাই পড়াতে, আর ওরাও চলে যায় স্কুলে। আর যখন স্কুল বন্ধ থাকে তখনই শুধু আমাদের দুপুরে রান্না হয়, তাছাড়া আমাদের দুপুরে রান্না খুব কম হয়। তো সবার খাওয়া দাওয়া কমপ্লিট, আর স্নানও হয়ে গেছে। আমার স্নান হয়নি, আমি একটু পরে করব। খেলাম, খিদে পাচ্ছিল। তো এখন বের হবে, 10টা বাজতে যাচ্ছে আর কি। রেডি হচ্ছে, রেডি হয়ে এখন বের হবে। আর আমার হচ্ছে স্নান করব, স্নান করে আমিও বের হব।
তারপরে চলো তোমাদের দেখতে দেখতে একটা কথা বলি, আর টাইটেল থাম্বনেল দেখে তোমরা যারাই ভিডিওটা ক্লিক করছো তাদের জন্য। হ্যাঁ, রিয়ার বাবা কদিন আগে ফোন করেছিল, সে নাকি এখানে আসবে। তো কেন আসছে আর কী জন্য আসবে সেটা কিন্তু আমি জানি না। তো তোমরা কি বলছো? তোমরা অবশ্যই বুঝতে পেরে গেছো যে রিয়াদেরকে নিতে আসছে, ওরা ওদের দুই বোনকে নিয়ে যাবে বলে আসছে, তাই না? তো হ্যাঁ, এমনই কদিন আগে একটা ফোন করেছিল যে ওরা বাড়িতে যাবে ওদেরকে নিয়ে আসার জন্য। আর যে ভিডিওটা তোমরা একটু আগে দেখলে আমাদের আমপাড়ার ভিডিওটা, তো মোটামুটি বাচ্চাগুলা তো কতদিন যায়নি তোমরাই জানো, বাড়িতে বেশ কিছুদিন হয়ে গেল ওরা যায়নি বাড়িতে। তো প্রতি বছর আমাদের বাড়ি থেকে আম আসে, হয়তো বাসে তুলে দেয়, নয়তো দিয়ে খুব কমই যায়, কারণ রায়গঞ্জ থেকে রায়গঞ্জ দুর্গাপুর থেকে যে বাসটা আসে সালুয়াতে যায়, সেই বাসে কিন্তু আমাদের সমস্ত কিছু বাড়ি তুলে দেয়। হয়তো এক বস্তা আম এখানে সেখানে তুলে দিল, এক বস্তা চাল বলো, যেই কোনো কিছু বলো, কাগজপত্র বলো, সমস্ত কিছু বাসে তুলে দিলে কিন্তু চলেই আসে, মোটামুটি একদম আমাদের ধর্মায় পৌঁছে যায়। সেখান থেকে আমরা তুলে নিই, সরি নামিয়ে নেই এখান থেকে। তো এরকমই কদিন আগে একটা ফোন করেছে যে হ্যাঁ আসবে এখানে, তো তাই তোমাদের সঙ্গে ভাবলাম একটু শেয়ার করি, যেহেতু ভিডিওটা বাড়ি থেকে পাঠিয়েছে তো সেটাও শেয়ার করলাম। আর রিয়ার বাবা কেন আসছে, কী জন্য আসছে, অবশ্যই তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব। দেখো, সোশ্যাল মিডিয়ায় কাজ করি, তো আমি তোমাদের যেমন আগেও বলেছি এখনও বলছি, সোশ্যাল মিডিয়ায় কাজ করলে কি হবে, যদিও আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার, তারপরেও কিন্তু আমাদের লাইফে কিছু কিছু পার্সোনাল জিনিস থাকে যেটা আমরা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারি না, কারণ পার্সোনাল লাইফ সবারই থাকে, সব কিছুই যে সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে হবে কিংবা করব শোভা পায় না, কিছু কিছু পার্সোনাল রাখতে হয়। তো যতটুকুই বলার ততটুকুই বললাম, আর যতটুকু পরের বারে বলতে হবে ততটুকুই বলবো, এইটুকুই আর কি। তারপরে দেখো, এটা হচ্ছে সন্ধ্যাবেলায়। ভাত তো আমরা সকালবেলা অল্প করে রান্না করি, যেটা খেয়ে দিয়ে শেষ হয়ে যায়। তারপরে আবারও সন্ধ্যাবেলায় অল্প করে রান্না করি, কারণ কি বলো তো, যদি দুপুরে রান্না করে রাতে খেতে চাই, এই গরমের মধ্যে কিন্তু সেই ভাতটা থাকে না, নষ্ট হয়ে যায় গরমের জন্য, অতিরিক্ত গরমের জন্য। তাই বলেছি যতটুকু খাবে ততটুকু হয়তো আবার রান্না করব, ভাতটা নষ্ট হবে না, হয়তো গ্যাসটা হবে। আর দেখো মাংসের তরকারিটা কিন্তু অল্প একটু ছিলই, তো যাই হোক আমাদের তিনজনের এটা হয়েই যাবে। তো রাখবো না বিশেষ করে কি আর তরকারি আর রাখবোই না, কারণ যদি আবার সেটা বাসি হয়ে যাবে তারপরের দিন হয়তো নষ্ট হয়ে যাবে। যতটুকু তরকারি আছে ততটুকুই আমাদের তিন মা বেটি মিলে হয়ে যাবে। এবার হচ্ছে খাওয়া দাওয়ার পালা। তো আজকের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে জানিও, আর যারা নতুন বন্ধু তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা। রাতের আকাশটা একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। সন্ধ্যা হলেই কিন্তু এই জায়গাটায় বসে থাকি। তারপরে সুন্দর একটা মুহূর্ত ফুল গাছগুলো এখানে নামিয়ে দিয়েছি। তো দেখতে কতটা সুন্দর অপূর্ব লাগছে বলো তো। শুধু দুটা মাত্র ডগা নিয়ে এসেছিলাম, সেটা দিয়ে এখন পুরো একটা বাগান হয়ে গেছে দেখে মনে হচ্ছে। যেহেতু আমি বিকেলবেলা এই জায়গাটাতে একটু বসি কিংবা থাকি, তার জন্য আরও ভালো লাগার জন্য এই ব্যালকনিতে এই গাছগুলো দিয়েছি। ধীরে ধীরে ভাবছি আরও কিছু গাছ নিয়ে আসবো এখানে দেওয়ার জন্য। এই ব্যালকনিতে বসে বসে যেমন প্রকৃতিটা, দৃশ্যটা উপভোগ করতে পারছি, তার সঙ্গে যদি থেকে যায় কয়েকটা ফুল গাছ, তাহলে কেমন লাগে বলো তো? এই মুহূর্তটা আরোই যেন ফুটে উঠবে। আসলে যত্ন করলে সব কিছুতেই যেন রত্ন পাওয়া যায়। দুটো শুধু নিয়ে এসেছিলাম, এই ডগাগুলো দুটো নিয়ে এসেছিলাম, দুটো দিয়ে কতগুলো হয়ে গেছে বলো তো? তারপরে ভাবছি এগুলো কাট করব। আর সবজি বাগান আমার ছাদের উপরে কিছুই নেই, সমস্ত কিছু রোদে মরে গিয়েছে। আর একটা মাত্র পুঁইশাকের গাছ আছে, এটা দিয়ে যেন এখন খাওয়ার মতো হয়ে গেছে। তাই রিয়া এখান থেকে আজকে চলে গেছে শাক তুলতে। তো খুব সুন্দর সুন্দর দুটো ডগা হয়েছিল, আর একটা রেখে বাকি দুটো কেটে নিয়ে চলে এসেছি, রান্না করবে বলে। তো সমস্ত কিছু ঘন্ট দিয়ে, আলু পটল দিয়ে, মাছ দিয়ে একটা ঘন্ট করেছিল এই দুটো মাত্র ডগা দিয়ে। তারপরে তরকারিটা যে এত সুন্দর টেস্ট হয়েছিল আর বলে বোঝাতে পারবো না। আসলে এই কটা দিন আগে যখন আমি ওই ফ্ল্যাটে ছিলাম, সমস্ত রকমের কিন্তু চাষ করতাম আর ভালোও লাগতো। আর এবারে শুধু এই একটাই গাছ হয়েছে, চেষ্টা করব আরও লাগানোর জন্য। এখন বাজে রাত্রি 8:30। এই ব্যালকনিতে বসেছিলাম আর চাঁদটা সবে উঠছে, তখন যে এত সুন্দর লাগছিল, ঝলক দিয়ে যখন উঠছিল, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তাই ভাবলাম তোমাদের সঙ্গেও একটু শেয়ার করি। আসলে এতদিনে যে আমরা এই 4 বছর যে ছিলাম একটা বদ্ধ ঘরে, এই সমস্ত কিছুই দেখতে পেতাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।